আজকে সোশ্যাল মিডিয়াতে আগুন লেগেছে। সবাই বলছে পরীমনি ভারতের সুপারস্টার দেব নাকি শাকিব খানকে নিয়ে আজে বাজে কথা বলেছেন, কোথাও নাকি কাটাকাটি ক্লিপ, কোথাও স্ক্রিনশট, আর সেগুলো নাকি মুহূর্তেই ভাইরাল। কিন্তু আসল সত্যটা কি সবাই কি জানে? কেউ সরাসরি শাকিবের নাম নেয়নি, তবুও অনলাইনে এমনভাবে ছড়াচ্ছে যেন তারা খোলাখুলি শাকিব খানকে নিয়ে খারাপ মন্তব্য করেছে। বন্ধুরা, আপনারা তো জানেনই শাকিব খানকে নিয়ে কিচ্ছু বললে মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। তাই এবার আজকে বড় প্রশ্ন, এটা সত্যি মন্তব্য নাকি সোশ্যাল মিডিয়াতে আরেকটা কাটাকাটি গেম? যাই হোক, এই বিষয়টা নিয়ে পুরা অনলাইনে তুলপাড়, অধিকাংশই এডিট বা মন ভরা গজব, সত্যি তার প্রমাণ নেই। আর আমরা সবসময় বলি, যতক্ষণ অফিসিয়াল প্রমাণ না আসে ততক্ষণ কাউকে দোষারোপ করা ঠিক না। তাই অনলাইনে সুরগুলের আগে সত্য যাচাই করার আগেই হলো সব থেকে বড় কাজ। হ্যাঁ বন্ধুরা, বিষয়টা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি ভালো বড় একটা ফ্রেন্ড হয়ে থাকেন শাকিব খানের, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।